হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের incluvation যে বক্সটা, স্টেরিলাইজেশন কাম incluvation box, সেটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমরা এটা ট্রায়ালে বসিয়েছি, এটাতে স্টিম আসতেছে, আমরা আপনাদের দেখাবো। পিছনে আমাদের যে স্টিম যেখান থেকে আসতেছে যে ফ্লাক্সটা, সেইটাও দেখাবো আপনাদের। দেখেন কি সুন্দর ধোঁয়া আসতেছে। ওইখানে আমরা একটা ছোট হোল করে দিয়েছি পেছনে, যেটার মাধ্যমে ড্রেনেজ লাইন করা আছে, সেখান থেকে আপনার স্টিমগুলো আসবে এবং স্টিম হওয়ার পরে যে পানিগুলো জমবে সেগুলো অটোমেটিকই ওই চেম্বারে চলে আসবে। এখানে দেখেন বল বাল্বের মাধ্যমে আমরা প্রত্যেকটা লাইন আলাদা করে দিয়েছি। আপনাদের যেটা আমরা ওই ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেকটা বক্সের জন্য একটা আলাদা করে লাইন থাকবে এবং প্রত্যেকটা বক্স আলাদা করে আপনি ব্যবহার করতে পারবেন এই বল বাল্বগুলোর মাধ্যমে। আপনি যখন কাজের পরিমাণ কম থাকবে আপনি একটা বক্স ব্যবহার করতে পারবেন, কাজ বেশি হলে দুইটা বক্স ব্যবহার করতে পারবেন। এরকমভাবে আপনি হিটে, বাঁশ, কাঠ অথবা গ্যাসে ব্যবহার করতে পারবেন আপনার যে স্টিমের জন্য যে আমাদের ফ্ল্যাক্সটা সেটা। এবং এটা সম্পূর্ণ এসএস এর একটা স্টেরিলাইজেশন কাম incluvation chamber, যেটা আপনি এইখান থেকে আপনি পানি রিফিল করবেন এবং এখান থেকে প্রয়োজনে পানি বের করতে পারবেন, আর স্টিম হচ্ছে কিনা দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।